হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আমি বাকের। অনেক তো আপনাদেরকে দেখাইছি গাছের উপরে পাখি কিভাবে বাসা করে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গাছের উপর থেকে কাঁঠাল কিভাবে নামাইতে হয়। এখন তো আম কাঁঠালের সিজন চলতেছে ভাই। তো আমার পিছনে একটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছ থেকে অনেক পরিমাণে চোরেরা কি করে, কাঁঠাল কেটে কেটে নিয়ে যায়। এই জঙ্গলের ভিতরে তো এখানে কোনো ঘর বাড়ি নাই। তো এটা আমার এক দাদার বাড়ি আর কি। তো এইখান থেকে কাঁঠালগুলো কেটে কেটে চোরে নিয়ে যায়। তো এই কাঁঠাল গাছের মাথায় একটা কাঁঠাল আছে অনেক বড়। তো এইটাকে আমি উপর থেকে নামাবো, কিভাবে নামাই আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমি নিয়েছি একটা ছুরি। ছুরিটা আমি দিয়ে দিব এই ব্যাগের ভিতরে, আমার স্ট্যান্ড তো থাকবেই। এরপরে আমি এই ব্যাগটাকে কি করবো, এই রশিটা দিয়ে বেঁধে নিব। এই যে ব্যাগের মাথা, এই যে রশির মাথা। তো রশিটা দিয়ে ব্যাগটা বেঁধে নিছি। রশির এক মাথা নিচে রেখে দিব, ব্যাগটা নিচে রেখে দিছি। আর রশিটা নিয়ে আমি এখন গাছের উপরে উঠব। রশিটা আমার মাঞ্জার সাথে আমি বেঁধে নিব। বিশাল বড় একটা কাঁঠাল, এই কাঁঠালটা এখন নামাবো। অনেক বড় কাঁঠাল কিন্তু। তো কিভাবে নামাই আসলে দেখুন সবাই। তো আল্লাহ আল্লাহ করে আমি গাছের উপরে উঠে যাই, বেশি কথা বলবো না। আল্লাহ বিসমিল্লাহ। এই গাছে কিন্তু অনেকগুলা কাঁঠাল আছে। আহ আহ তো এই যে নিচে আমার ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে। আমি অলরেডি অনেক উপরে উঠে গেছি কাঁঠাল। এই যে কাঁঠাল গাছের এখন আমি মোটামুটি উপরে উঠে গেছি। তবে আমি যে কাঁঠালটা পাড়তে চাইতেছি আর কি, ওই কাঁঠালটা আরো উপরে, ওই যে মাথায় দেখা যাচ্ছে কাঁঠালটা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, অনেক উপরে, ওই যে একদম মাথায়। তো ওই কাঁঠালটা পারবো, নিচে ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে। তো দেখি দেখি কত দূর আর উঠতে পারি আর কি। এমনিতে হাঁফিয়ে গেছি আমি, যতটুকু উঠছি অতটুকুই আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। তো উপরে উঠে নি, এরপরে আবারও ক্যামেরা চালু দিব। আপাতত ক্যামেরাটা আমাকে বন্ধ করতে হবে। তো অলরেডি আমি গাছের উপরে উঠে গেছি। কাঁঠালটা আসলে যেখানে সেখানে চলে আসছি উঠে। গাছে উঠার মধ্যে আমি অনেক এক্সপার্ট, এটার কারণেই আমাকে হায়ার করা হয়েছে কাঁঠালটা পেড়ে দেওয়ার জন্য। তো আসলে কাঁঠালটা কোথায় আপনাদেরকে দেখাই আমি একবার। এই যে এটা হচ্ছে সে কাঁঠালটা। এই কাঁঠালটার মধ্যে এইখান দিয়ে উপরে আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু অনেকগুলা পিঁপড়া আছে, লাল লাল পিঁপড়া, এই যে গাছের মধ্যে হাঁটতেছে। এগুলা কিন্তু আমাকে প্রচুর পরিমাণে কামড় দিতেছে। তো তো আসলে পিঁপড়ার কামড় খেয়েও, এই পিঁপড়াগুলোর কামড় খাওয়ার পরেও আমি কাঁঠালটাকে এখন তাড়াতাড়ি করে পেড়ে ফেলবো, নিয়ে ফেলবো আর কি। তো আমাকে সর্বপ্রথম করতে হবে কাঁঠালটাকে এই ব্যাগের মধ্যে ঢুকাতে হবে। ঢুকানোর পরে আমি যে রশিটা নিয়ে উঠছি, এই রশিটা নিয়ে বাঁধতে হবে এই ব্যাগটাকে। দেখুন তাহলে সবাই আমি কিভাবে আসলে কাঁঠালটাকে পাড়ি আর পিঁপড়াগুলো কিভাবে আমাকে কামড় দিতেছে দেখুন সবাই, এই যে আমার হাতের মধ্যে। তো আগে আমি ব্যাগটাকে এখানে রাখি, এরপরে ক্যামেরাটাকে সেট করার চেষ্টা করব এখান দিয়ে। তো ক্যামেরাটাকে আমি এখানে সেট করে দিয়েছি, কোনো মতে বসাইয়ে দিছি আর কি। তো আমার ব্যাগটা পড়ে গেছে, ব্যাগটা আমাকে উঠিয়ে নিতে হবে, যে ব্যাগে করে আমি কাঁঠালটা নিব আর কি। হ্যাঁ, আসলে ব্যাগে করে বেঁধে তারপর নিতে হবে। Just 1 minute. আসলে আমার ব্যাগটা পড়ে গেছিল মাটিতে, তো আবার এই যে রশি দিয়ে, রশির নিচে রশিটা দিয়েছি, ব্যাগটা যেন বেঁধে আমাকে দেয়। তো এই যে ব্যাগটা আবার উঠে আনছি উপরে। পিঁপড়া কামড় দিতেছে আমারে পিঁপড়া প্রতিনিয়ত। তো যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব আমি আসলে কাঁঠালটা ফেড়ে ফেড়ে ফালাইতে চাইতেছি আর কি। তো আমাকে আগে করতে হবে, একটু ঘুরতে হবে আমাকে। আমি আগে, আমাকে পিঁপড়া কামড়াইতেছে ভাই, তাই আমি আসলে এই যে আমাকে আগে করতে হবে, ভালো করে কাঁঠালটাকে বেঁধে নিতে হবে, যাতে করে কাঁঠালটা মাটিতে না পড়ে যায়। আগে ব্যাগটাকে বেঁধে নিছি কাঁঠালের সাথে। এবার আমি কি করব, রশিটাকে কি করব, এই ব্যাগের মধ্যে বেঁধে নিব। আসলে কেটে যদি আমি কাঁঠালটাকে ফেলে দিই নিচে, তাহলে আসলে হবে কি, কাঁঠালটা ফেটে চতুর্ভাগ হয়ে যাবে। তাই আমি কেটে ফেলে দিচ্ছি না আর কি। আমি রশিটাকে এই ডালের উপর দিয়ে নিচ্ছি।
তো এই হচ্ছে কাঁঠাল, এই হচ্ছে কাঁঠালের রশি। তো আমি এখনই কাঁঠালটাকে কাটবো। আস্তে আস্তে কাঁঠালটা পড়া স্টার্ট হবে। এই যে এখান দিয়ে কাটতেছি, দেখুন সবাই। আসলে কাটার আগে আমাকে রশিটাকে গাছের সাথে বেঁধে নিতে হবে অনেক শক্ত করে, যাতে করে সাথে সাথে না পড়ে যায়, যাতে করে আমি রশি ছাড়ার সাথে সাথে আস্তে আস্তে করে পড়ে। তার জন্য গাছের সাথে রশিটাকে আমি গাছের সাথে পেঁচাইয়া নিছি। তো আমাকে পিঁপড়া কামড়াইতেছে, আমি আসলে এখনই কাটবো। আর বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আকাশে মেঘ ধরে গেছে। আল্লাহ বিসমিল্লাহ পড়ে আমি কেটে দিচ্ছি। এই গাছের তলে কেউ থাকলে সরো। আল্লাহ বিসমিল্লাহ। দেখছো সবাই কিভাবে কাঁঠালটা ঝুলে গেছে। এখন আস্তে আস্তে আমি রশিটাকে ছাড়বো আর কাঁঠালটা নিচের দিকে নামতে থাকবে। কিভাবে নামে সবাই দেখো। আর কাঁঠালটা নেওয়ার জন্য নিচে মানুষ দাঁড়িয়ে আছে, দেখছেন? আমার ক্যামেরাম্যান আর হচ্ছে আমার দাদু হয় সম্পর্কে, উনি দাঁড়িয়ে আছে। তো কাঁঠালটা কিভাবে নামাচ্ছি দেখুন সবাই। পিঁপড়া কিন্তু অগণিত আমাকে কামড় দিতেছে আমার পায়ে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি হাতে ধরে নিয়েছি কাঁঠালটাকে। আমি কাঁঠালটা ছাড়ি দিতেছি। আর হয়ে গেছে, আরো নামাইতেছি। ছাড়মু, 1, 2, 3। কাঁঠালটা ছেড়ে দিছি, কাঁঠালটা নিয়ে নিল আমার ক্যামেরাম্যান। তো আমাদের মিশন সাকসেস হয়ে গেছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন লাগছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার হয়ে যাবে। আর যদি আপনি আবার আমাদের ভিডিওটা টিকটক থেকে দেখেন, অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এখন ছুরিটা নিচে ফেলে দিব। এই নাও ছুরি নাও। আল্লাহ হাফেজ, বাই বাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।